আসসালামু আলাইকুম। আপনারা যারাই সংযুক্ত আরব আমিরাতে যাচ্ছেন দুবাই ট্যাক্সি কোম্পানিতে, লক্ষ টাকার বেতনের প্রতিশ্রুতি দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে কিছু দালাল চক্র। যে দালাল চক্রদেরকে হাতে ধরা যাচ্ছে না, কারণ তারা ডিজিটাল ফাঁদে আপনাদের ফালাচ্ছে। তো কাজেই আপনারা যারাই যাবেন মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে যান, সৌদি আরব যান, কুয়েত যান, কাতার যান, বাহরাইন যান, যেখানেই যান, কোম্পানিকে আগে যাচাই বাছাই করুন। কোম্পানির যারা আছে এরকম ইউটিউব, ফেসবুক বা গুগলে অন্য অন্য সব প্ল্যাটফর্মে আপনারা যাচাই বাছাই করার জন্য সুযোগ পাবেন। তো আমি মনে করি যে জেনে বুঝে তারপরে বিদেশ যান। যদি আপনারা একটু বেখেয়ালিভাবে বিদেশ যান, গরুর হাট বাজারের মতন যদি নিজেরে উঠায় দেন, তাহলে আপনাদের ভুগতে হবে, পস্তাতে হবে। শুধু আপনার একা ভুগতে হবে না, সাথে আপনার পরিবারকেও ভুগতে হবে। আপনার পরিবারও আপনার জন্য অনেক কষ্ট করতে হবে। তো এই বিষয়গুলো আপনারা সবাই মাথায় রাখবেন। আর যারাই মোটামুটি দুবাইতে যাচ্ছেন, বাংলাদেশ থেকে অনেক দালাল চক্র আছে আপনাদের দুবাই নিয়ে যাচ্ছে, দুবাইয়ের ভিসা কিন্তু টোটালি বন্ধ। আর যারা আপনার হাই প্রফেশন ভিসা লাগায় নিচ্ছে, বলতেছে যে ভাই আপনি লেখাপড়া জানেন, দুবাইতে আপনার জন্য কাজ অ্যাভেলেবেল, কাজ ভাই আপনাকে খুঁজতেছে, এই কথাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। এই কথার আমার কাছে কোনো মূল্য নাই। কাজে আপনারা কেউ মূল্য দিয়েন না, কারণ আপনি যখন এখান থেকে যাবেন ভাই, একটা জিনিস মনে রাখবেন, আমরা যারা বাংলাদেশি প্রবাসী আছি, আমরা যারা মিডল ইস্টে যে কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছি, আমরা যাওয়ার পরে কিন্তু আমাদের কিন্তু তারা লেবার হিসাবেই গণ্য করে, আমাদের কিন্তু অফিসার হিসাবে গণ্য করে না। কারণ খুবই কম সংখ্যা মানুষ আছে যারা অফিসার পদে কাজ করে বাংলাদেশি, বেশিরভাগ মানুষই লেবার পোস্টে কাজ করে। আপনি যার কাছে যাচ্ছেন, যার মাধ্যমে যাচ্ছেন, দেখেন সে কোনো এক প্রতিষ্ঠানের লেবার সর্দার, লেবার পোস্টে কোনো একটা দায়িত্বে আছে, ঠিক আছে, কনস্ট্রাকশন পোস্টে কোনো একটা দায়িত্বে আছে, সেই দায়িত্ব থেকে সে আপনাকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে আপনাকে একটা হাই প্রফেশন ভিসা দিচ্ছে, ভিসা দিয়ে আপনাকে বাংলাদেশ থেকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে আপনারা ছেড়ে দিচ্ছে রাস্তায়, আপনি বলছে ফ্রি ভিসা, কাজ করবেন, অনেক টাকা কামাবেন। আদৌ কি কথাগুলো সত্য? অবশ্যই সত্য না। কারণ ওইখানে আপনি ফ্রি ভিসায় যাইবেন, ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই। আর ওইখানে আপনি যে জায়গায় কাজ করবেন ভাই, ওইখানে আপনার দেওয়ার মতন কোনো কাজ নাই। আপনি অনেক লেখাপড়া জানেন, আপনি ইংলিশে খুব ভালো অভিজ্ঞতা, চর্চা ভালো, কথা বলতে পারেন ভালো, কিন্তু ওইখানে আপনি যাওয়ার পরে আপনার কোনো মূল্য নাই ভাই। এত বাংলাদেশ থেকে এত টাকা খরচ করে আপনি ওই জায়গায় যাবেন যে আপনি ফ্রি ভিসা হিসাবে কাজ করবেন, হাই প্রফেশন ভিসা। একটা জিনিস মাথায় রাখবেন, দুবাইতে ট্যুরিস্টে যাওয়ার পরে কিন্তু কারো ভিসা লাগে না, একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, ট্যুরিস্টদের ভিসা দিবে না বৈধভাবে থাকার জন্য। জাস্ট আপনি যাবেন, ভ্রমণ করেন, ভ্রমণ করে আবার রিটার্ন আপনার দেশে চলে আসতে হবে, এখানে থেকে আপনি কাজ করতে পারবেন না, ঠিক আছে। আর যারা হাই প্রফেশন ভিসা নিয়ে কাজ করার জন্য যাচ্ছেন বা একটা জিনিস মাথায় রাখবেন, আপনি ইঞ্জিনিয়ার পোস্ট বা আপনি ম্যানেজার পোস্ট, আপনি প্রিন্টার ম্যানেজার পোস্ট, আপনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে আপনি এরকম পদ দিয়ে যখন আপনার এমিরাটস আইডি কার্ডের পিছনে লেখা থাকবে আপনি অনেক হাই এডুকেটেড একজন পার্সন, তখন কিন্তু ভাই আপনারা কিন্তু ওই লেবার পোস্টে কিন্তু নিবে না ভাই। এই জিনিসটা জাস্ট আপনি একটু থিঙ্ক করেন, তাহলে আপনি বুঝতে পারবেন ব্যাপারটা যে কতটা সত্য আর কতটা মিথ্যা। আপনি যখন হাই প্রফেশনে যাবেন, যাওয়ার পরে যখন দেখবেন যে না আপনার হাই প্রফেশন যাওয়াটা আপনার জন্য খুবই লস হয়েছে, ক্ষতিগ্রস্ত আপনি, তখন আপনি চিন্তা করবেন আমি লো প্রফেশনে আসি। দেখেন হাই প্রফেশন থেকে লো প্রফেশনে আসা কিন্তু সহজ কথা না। আপনি তখন জালিয়াতির একটা মামলায় পড়ে যাবেন, আপনার তখন জালিয়াতি হিসাবে আপনার ধরা হবে, আপনি এখানে প্রতারক, এইভাবে আপনাকে ধরা হবে, গণ্য করা হবে। তো কাজে আপনি এখান থেকে দালালের খপ্পরে পড়ে দালাল বলতেছে আপনার সার্টিফিকেট যা লাগে আপনার সব কিছু A to Z complete করে ওরা নিয়ে যাবো, হাই প্রফেশন কাজ দিব, ওই জায়গায় কাজ আছে অ্যাভেলেবেল। আমি কিছুদিন আগে একটা এজেন্সিতে গেছি, ওরা এমনভাবে একটা ক্লায়েন্টকে বলতেছে যে উনি একদম অদক্ষ কর্মী, যেহেতু ওনার কোনো দক্ষতা নাই, যোগ্যতা নাই, এক কাজ করো ওনার একটা প্যাকিংয়ের কাজে লাগাই দাও। তখন আমি জিজ্ঞাসা করলাম কোম্পানিটা কি আপনার ছিল নাকি আপনার কোনো আত্মীয়র কোম্পানি? বলতেছে না, এটা হচ্ছে ইউরোপিয়ান কোম্পানি। আমি আপনার সাথে সম্পর্ক কি? আমি তাদের লোক দেই। আমি কি তারা কি ব্যবসা করে, লোক নেওয়া আনা নেওয়ার ব্যবসা করে? বলে না। তাহলে ভাই আপনি কিভাবে বলতেছেন যে ওনাকে নিয়ে প্যাকিংয়ের কাজে লাগাই দাও? এরকম মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষদেরকে আপনি নিবেন না। তো উনি বলতেছে ভাই আপনি আমার ব্যবসা নষ্ট করতেছেন। তো আমি ভাই মানুষকে সতর্ক করতে চাই, আমি সতর্ক করার জন্য মানুষের কাছে যাচ্ছি বা আমার ভিডিওগুলো আমি পৌঁছাই দিচ্ছি। তো আমি মনে করি যারাই আপনাদেরকে এই দুবাইতে ট্যাক্সি কোম্পানির ভিসায় নিয়ে যাইতেছে, অনেক লেখাপড়া জানেন, আপনি অনেক শিক্ষিত, আপনি ভালো ইংলিশে কথা বলতে পারেন, আপনি দুবাই যাবেন, ট্যাক্সি কোম্পানিতে জব করবেন, করেন, সমস্যা নাই, কিন্তু ওটার ভালোর দিকটার খারাপ দিকটা আপনার জানার প্রয়োজন আছে। আপনি জেনে বুঝে তারপরে আপনি যান। আপনি কি দুবাই ট্যাক্সি কোম্পানিতে যাওয়ার পরে ওই কোম্পানিটা সাফার করতে পারবেন কি না, আপনি যে ফ্রি ভিসায় যাবেন, ফ্রি ভিসাটা কি, আপনি যে হাই প্রফেশন ভিসায় যাবেন সেই ভিসাটাতে যাই কি আপনি কাজ করতে পারবেন কি না, আপনার এই সব মিলে এই বিষয়গুলো আপনি নিয়ে বিবেচনা করার পরে তারপরে আপনি যান। যাইয়া যদি আপনি পারেন ভাই করেন, আমি কারোর বাধা দিব না যে করবেন না বা পারবেন না। হয়তো আমার দ্বারা তো হয় না, আপনাদের দ্বারা তো হবে, আপনারা যেতে পারেন ভাই, যে কোনো ভিসায় যেতে পারেন, কিন্তু ভাই অবশ্যই আপনারা এটা যাচাই করবেন, কারণ আপনি আমার দেশের সম্পদ। আমি চাই যে আমার দেশের সম্পদ রক্ষা হোক। আপনি যদি বাঁচেন তাহলে আমার প্রবাস থেকে আমার দেশে রেমিটেন্স আসবে। আমি চাই আমার দেশটা আরও উন্নত হোক। রেমিটেন্স বৈধ পন্থায় পাঠান আপনারা অবশ্যই, হুন্ডিতে কেউ টাকা পাঠাবেন না। এই সব বিষয়গুলো মিলিয়ে দিলে আমি আজকে এই ভিডিওটা বানাইছি। আমার বিষয়টা ছিল আপনাদের শুধু জাস্ট একটা মেসেজ হিসাবে দেওয়া, যে আমি চাই আপনারা সবাই সতর্ক হন, সতর্কভাবে আপনারা দেশের থেকে বিদেশ যান। বিদেশ গমন আপনাদের জন্য খুবই ভালো হোক। আপনারা যে কোম্পানিতে যাবেন কোম্পানির বিষয়গুলো আপনাদের জানা উচিত। আপনারা যদি না জানা থাকেন অবশ্যই আপনাদের জানা উচিত। বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা যান, সোশ্যাল মিডিয়া আপনারা পেয়ে যাবেন, কোম্পানির বিষয়ে আপনাদের সাথে অনেক ধরনের কথা বলবে, ঠিক আছে? তো আমার ভিডিওতে যেই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলছি, অল্প অল্প করে বলছি, কারণ এই বিষয়গুলো সব বিস্তারিত যদি ভেঙে বলতে চাই তাহলে প্রত্যেকটা বিষয়ে একটা একটা করে পাঠ করতে হবে, ঠিক আছে? আপনাদের এর ভিতরে যদি আমি দেখি যে আপনাদের যে বিষয়টা নিয়ে বেশি জানার ইচ্ছা আছে বা জানতে চাচ্ছেন, আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাদের ওই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানায় দিব। সেই ভিডিওটার ভিতরে আপনাদের সব কিছু দিয়ে দিব, সব কিছু পেয়ে যাবেন। আর একটা জিনিস আমি আবারও বলি যে বিদেশ যাওয়ার আগে অবশ্যই যেই কোম্পানিতে যাচ্ছেন, ওই যেই দেশে যাচ্ছেন, ওই দেশের নিয়ম, ওই দেশে এখন বর্তমান বাংলাদেশিরা কী পরিস্থিতিতে আছে, আপনি কি যাওয়ার পরে বাহিরে কাজ করতে পারবেন কি পারবেন না, এই বিষয়ে সব কিছু যাচাই বাছাই করে তারপরে যাবেন। ভাই, বৈধ কাগজপত্র ছাড়া কেউই আপনারা বাহিরের যে কোনো কান্ট্রিতে আপনারা কাজ দিবে না, আর যদিও দেয় ভালো মুনাফা আপনি পাবেন না। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনারা চাচ্ছেন যে দেশ খালি বিদেশ যাইতে পারলেই হয়েছে, তারপরে আমি ম্যানেজ করে নিব, আসলে এটা একমাত্র তাদের পক্ষে সম্ভব যারা বিদেশ কইরা আসছে, যারা আরবি, হিন্দি, ইংরেজি সব ধরনের ভাষায় পারদর্শী, তাদের জন্য এটা হয় যে আমি যাইতে পারলে পরের বাকিটা ম্যানেজ করে নিব, ঠিক আছে? সে যাওয়ার কোনো লাইন পাচ্ছে না, যাওয়ার পরে সে তার জিনিসটা তার মতন সে গুছায় নিবে, ঠিক আছে? তো আমার এই যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই বিষয়গুলো জাস্ট আপনাদের একটা মেসেজ দিতে চাচ্ছিলাম যে আপনারা এই বিষয়গুলো সতর্ক হন। এই ব্যাপারগুলো আপনাদেরকে অনেক লোভনীয় লোভনীয় অফার দিবে দালাল চক্রের দালালরা, এই অফারগুলোতে আপনারা পড়বেন না, ঠিক আছে? তো আমার এই ভিডিওতে আপনাদের যে প্রসঙ্গ নিয়ে কথা বলা আছে, এই প্রসঙ্গগুলো আপনারা ফলো করবেন। এই প্রসঙ্গে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে? আর আমার কাছে আরও কিছু তথ্য প্রমাণ আছে। এই দুবাই ট্যাক্সি কোম্পানিতে কিছু সংখ্যা দালাল ওরা এই কোম্পানিটারে বাংলাদেশের সবার কাছে ভালোভাবে সাজায় নিয়ে বাংলাদেশ থেকে লোক নিতেছে, কিন্তু কোম্পানির যে রুলস আছে, কোম্পানির যে রুলস রেগুলেশন আছে, এই বিষয়গুলো নিয়ে কোনো রকম কোনো কথা বলে না। শুধু দালাল রাইডাই বলে যে আপনি যান, যাওয়ার পর আপনি 1 লক্ষ টাকা বেতন পাবেন, কিন্তু 1 লক্ষ বা 2 লক্ষ টাকা বেতন কিভাবে আসবে টাকাটা, সেই বিষয় নিয়ে কিন্তু দালাল আসলে বিস্তারিত বলে না যে টাকাটা কি আপনি আপনার বাড়িতে পাঠাইতে পারবেন নাকি আপনি বেতন পাবেন। ঠিকই ভাই বেতন পাওয়া যায়, কিন্তু সেই বেতনটা বাড়িতে পাঠাইতে পারেন কত সেটার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? তো আপনারা দালালের কোনো রকম খপ্পরে পা দিবেন না, কারণ ও আপনারে বুঝায় সুরুজায় বুঝায় আপনারা খালি দেশের থেকে বিদেশ পাঠাইতে পারলেই ওর টাকা পকেটে ঢুকে যাবো। ওই মনে করেন যে 6 মাস একটা এজেন্সি খুলে চলবো, 6 মাস পরে যখন দেখবো যে আপনারা একটা টার্গেট নিছে যে একটা কোম্পানিতে আমি 500 লোক পাঠাবো বা 50,000 লোক পাঠাবো, এরকম একটা টার্গেট নিয়ে ওরা কাজ করে। যখন ওই টার্গেটটা কমপ্লিট হয়ে যায়, যখন ওই কোম্পানির লোকগুলো দেওয়া কমপ্লিট হয়ে যায়, তখন ভালো খারাপ দিকটা যখন তুলে ধরা হয়, মানুষজন বিষয়গুলো পুরোপুরিভাবে তুলে ধরে, ওই মুহূর্তে করে কি ওই এজেন্সিগুলো ওদের নামটা পরিবর্তন করে অন্য একটা নাম ব্যবহার করে, অন্য একটা লাইসেন্স ব্যবহার করে ওরা। কারণ এদের দ্বারাতে সব কিছু সম্ভব। এদের কাছে অনেক কালো টাকা আছে আর কি, এক কথায় এটা টাকাটা বৈধ না। আপনারা বিদেশ যারাই নিয়ে যেতেছে তারা অনেক টাকা আপনারা দিয়া কোম্পানি আপনারা এক কথায় আপনারা কিনে নিয়ে যেতেছে। ওদের কর্মী লাগবে, ওদের ঠেকা, ওদের প্রয়োজন, কোনো একটা পন্থা পাচ্ছে না যে কীভাবে নিবে, যে কোনো একটা পন্থায় বাংলাদেশে আসতেছে। আর বাংলাদেশে যেই দালালের মাধ্যমে আসতেছে তারা একটা কাগজপত্রগুলো সাবমিট করার জন্য, মেডিকেলের জন্য, বিএমআইটির জন্য বা বিভিন্ন আরও আনুষঙ্গিক যত কাগজপত্র দৌড়দৌড়ি আছে, এই বিষয়গুলো নিয়ে কাজ করানোর জন্য একটা সাইট লাগে বা একটা লোক লাগে, কর্মী লাগে। সেই লোকগুলা কারা? এই এজেন্সিগুলা। এজেন্সির মূলত কাজগুলোই হচ্ছে আপনার কাগজপত্রগুলো ঠিকঠাক করে দিবে, ঠিক আছে? ঠিকঠাক করে দিলে আপনারা এই কাগজ নিয়ে যাবেন, ভিসা লাগাই দিবে আপনার এম্বাসি। তো এই বিষয়গুলো আপনারা নিয়ে অবশ্যই ভালোভাবে বিশ্লেষণ করে চিন্তা ভাবনা করে তারপরে বিদেশ যাবেন। কোনো দালালের খপ্পরে পা দিয়ে আপনারা নিঃস্ব হবেন না, ঠিক আছে? কারণ আপনারা আমার দেশের গৌরব, দেশের সন্তান, রেমিটেন্স যোদ্ধা, যাদের পরিশ্রমে আমার দেশ অনেক দূর যাচ্ছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবেন। আর যদি আমার এই ভিডিওর মাঝখানে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে, ওই বিষয়গুলো আপনারা কমেন্ট করে দিবেন, আমি শুধরায় নিবো, ঠিক আছে? আর আমি অত ভালো ভিডিও বানাইতে পারি না, উপস্থাপন ভালো একটা করতে পারি না, যতটুকু সম্ভব আমি মানুষকে সতর্কজনক ভিডিও দিই, যেন মানুষ নিঃস্ব হয়ে দেশে না ফিরে, সে যেন সফল হয়ে দেশে ফিরতে পারে। আর দেশে যদি ভালো ইনকাম করতে পারেন, ধরেন 40-50 হাজার টাকা, তাহলে দেশের ভিতরে আপনারা থাকেন, বিদেশ যেন না। তো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।